করেছিলাম জীবনটাকে বাঁচিয়ে রেখে, যেমন এবং মুক্তির টানে ঠিক আমরাও একইভাবে গিয়েছি মুক্তি। আর আমার স্ত্রী তখন গর্ভবতী ছিল। এটা ছিল একটা জাতির
এই দু হাজার চব্বিশ মূলত আন্দোলনটা ছিল বিশেষ আন্দোলন, কারণ দীর্ঘ সতেরোটা বছর দেশটা এমন একটা অবস্থায় ছিল যে মানুষ তার সাধারণভাবে, তার স্বাভাবিকভাবে সে তার ভাষা বা তার অধিকার প্রতিষ্ঠিত করতে পারত না। কারণ আবু সাইদ যখন ষোলোই জুলাই আন্দোলনে নিহত হয়, তখন সেই আন্দোলনটাকে কিন্তু সরকার দমন করতে পারেনি, সে অনেকভাবে চেষ্টা করছে, কারণ এইটাই ছিল সতেরো বছরের আন্দোলনের একটা ফসল। কারণ সে মনে করছিল যে আবু সাইদের মতো যদি কয়েকজন ইউনিভার্সিটির আন্দোলন ছাত্রকে আন্দোলন করে মারা যায়, তাহলে তো বাকি যারা ছাত্র এরা প্রাণ ভয়ে এরা চলে যাবে এবং তার মায়েরা তাদেরকে সন্তানকে ঘরে ফিরিয়ে নিতে বাধ্য হবে।
সন্ত্রাসী, সেই সন্ত্রাসী
একটা ফেসিস্টকে বিদায় করার একটা আন্দোলন। আমার ছেলে আতিফ হাসান নিহান তখন মাইলস্টোনের এইচএসসি প্রথম বর্ষের ছাত্র ছিল। তা আমি ওকে দেখেছি, আমিও একটা মাস্টার্স কমপ্লিট, আমার চাকরি হয়নি এই মেধার কারণে এবং আওয়ামী লীগ ফ্যাসিস্টের কারণে, যে কারণে আমার ছেলে সে আন্দোলনে নামছে। আমি তার মা হিসাবে আমি তার সাথে ছিলাম। আমার ছেলে গুলি খেয়েছে এবং আমার ছেলে জনাব আবুল হোসেন মোল্লা এখানে যে একটু আগে বক্তব্য রাখেছে, আমরা সপরিবার আন্দোলন করেছি। আমরা কোনো আশায় আন্দোলন করিনি, কারণ আমার চাকরির বয়স আজকে আমি চল্লিশ বছর ওভার হয়ে গেছি, আমার চাকরির বয়স শেষ হয়ে গেছে। কিন্তু আমি চাই পরবর্তী প্রজন্ম যারা আছে এই দেশে অন্তত যেন মেধায় চাকরি হয়, কারণ দেশটা মেধাশূন্য হয়ে যাচ্ছে। আমি এই মেধাশূন্য দেশ আর দেখতে চাই না, কারণ প্রত্যেকটি অফিসে গেলে যখন একটা স্বাভাবিক কার্যক্রম থাকে, আমরা দেখতে পারি যে সেখানে কার্যক্রমগুলো যে একটু স্বাভাবিক বোঝে যে সেখানে কার্যক্রমগুলো কিভাবে হচ্ছে, একটা নিয়োগ হলে সেখানে কিভাবে নিয়োগ হচ্ছে, যেটা আমি ভাষায় ব্যক্ত করতে পারবো না। তো আমি এর জন্য সবার কাছেই করবো যে আমরা কোনো আশায়, কোনো কিছু পাওয়ার আশায় আমরা রাজপথে নামছিলাম না। শুধু একটা আমরা সিঙ্গাপুর হতে পারবো না, আমরা আমেরিকা হতে পারবো না, আমরা আমাদের দেশটাকে একটা স্ট্যান্ডার্ড জায়গায় রাখতে চাই।
আমি
মায়ের কোলে যে সন্তান থাকে সে মায়ের জানে যে কত সন্তান হারালে বেদনা, যে সন্তান হারাইলে কি যন্ত্রণা।
আমার
এক বছর শেষ হয়ে গেছে জুলাইয়ের, কিন্তু মায়ের যন্ত্রণা কমে নাই। আর যতদিন মা বেঁচে থাকবে ততদিন আর ওই মায়ের যন্ত্রণা কমবে না।
কারণে
কিন্তু আমার ছেলে যে আহত হয়েছে মাসুম বিল্লাহ, ওর সাথে যে ছিল তো আগেই বলছে যে সে ওখানে রিপোর্ট, ও তো আমরা জানতাম না যে এই যে জুলাইয়ের আন্দোলনেও গেছে।
মুক্তিযুদ্ধের কথা
তবে আমি এতটুকু আশা করি যে এভাবে যেন আর মায়ের মায়ের কোল খালি না হয়।
স্মরণ করি,
আর ফেসিস্ট সরকার এই শেখ হাসিনা এবং তাদের দোসরদের অতিরিক্ত অচিরেই তাদের বিচার হোক। এই।
আমাদের পুলিশ বলছিল যে আপনি মিস করেছেন, আসলে আমি মিস করেছি, কারণ যার সন্তান চলে গিয়েছে সেই শুধু জানে তার বেদনা কতটুকু।
তাকে চাপা দিয়ে চলতে হয়।
আমি বুঝতে পারবো না। আমার সন্তান যখন যাবে, আমার সন্তান যখন নিহত হবে, শহীদ হবে, তখন আমি বুঝতে পারবো তার এর বেদনা কতটুকু।
হয়েছি বা নিহত হয়েছি।
এটা কোনো বক্তব্য দিয়ে, কোনো পুরস্কার দিয়ে বা কোনো অনুদান দিয়ে কিন্তু এটা সাধারণ কোনো সুযোগ কিন্তু এখানে নাই।
আমরা।